আসসালামু আলাইকুম, আমি জরিনা। তো দুটো টবে আমি ছোট ছোট দুটো অ্যালোভেরার চারা লাগিয়ে দিয়েছিলাম। আজ অনেকগুলো হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগছে দেখতে, তাই দেখতে আসলাম এবং আপনাদেরও দেখিয়ে দিলাম। আর ওদিকে দুটো টবে আমি ছোট ছোট দুটো রজনীগন্ধা ফুলের চারা লাগিয়েছিলাম। তো পাশ থেকে অনেকগুলো গাছ হয়ে গেছে। এখন আমি ছটফট করছি কবে ফুল ফুটবে আর কবে এই রজনীগন্ধা ফুল সুগন্ধ ছড়াবে। তো এখন আমাকে যেতে হবে রান্নাঘরে, চলে যাচ্ছি রান্নাঘরে। তো এখানে আমি একটা বেগুন, একটা আলু আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। কলা আছে, পটল আছে, কচু আছে, কুমড়ো আছে। এখানে পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে আজ আমি রান্না করব। তো আগে থেকেই আমি কড়াইয়ে মাছের মাথা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি ভেজে নিচ্ছি মাছের মাথা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়ে একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব। সমস্ত সবজি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আর কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দুটো তেজপাতা। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঁচমিশালি সবজি মাছের মাথা দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, জিরে মৌরি বাটা আর ধনে বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার সব দিয়ে আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা দিয়ে অনেকক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। তো আমি ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছিলাম। জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে, রেসিপি রেডি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন Jorinar Ranna Ghar। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।